হুজুর, 28টি বছর আমি গুনাহ করে ফেলেছি। আলেম আমাদের জবানে শুনেছি তোমার নাম নাকি রহমান, তোমার নাম নাকি রহিম, ঠিক না ঠিক? তুমি হান্নান, তুমি হলে মান্নান, তোমার নাম হলো সাত্তার, তুমি দোষ গোপন করনেওয়ালা খোদা। তুমি গো জাহান্নামের লাড়কি বানালে তোমার তো কোনো লাভ হবে না। আমি 28 বছর ধরে মদ খেয়েছি, মদের আড্ডাতে আমি গিয়েছি, আমার বিবির আমি মারছি, কত মার দিয়েছি, চাবুক লাগায় আমি মারছি, গরম পানি করে করে, তথাপি আমার স্ত্রী আমাকে পালাই দিয়ে চাই না। আমার স্ত্রী বলছে, আমার জন্য দোয়া করছে। এমনি স্বামী উজু করে নামাজ পড়ে একই মুসল্লাতে দাঁড়াইয়া মোনাজাত দিলেন, আল্লাহ এতদিন আমার স্ত্রী আমার জন্য দোয়া করছে, আজকে আমি আমার স্ত্রীর জন্য তোমার কাছে দোয়া করি। আলেম ওলামাদের জবানে শুনেছি স্বামী যখন দোয়া করে দোয়া আল্লাহর ওলি হতে পারে।
দুনিয়ার বিধান হইল বউ থাকে আগে, জামাই থাকে পিছে। ইসলামের বিধিবিধান হইল পরকালে দেখা যাবে জামাই থাকবো আগে, বউ থাকবে পিছে, ঠিক না বেঠিক? এরপরে বউ যদি জান্নাতি হোক, বউ কইব আল্লাহ আমার স্বামী নামাজ পড়ছে, রিক্সা বাইয়া বেলগাড়ি চালাইয়া এক ভরি স্বর্ণ দিছে, মিছা কথা, আমাকে নামাজ পড়ার জন্য কত সুন্দর কাপড় এনে দিছে, আমি আমার স্বামীর ছাড়া আমি জান্নাতের ভিতরে আমি যাব না, আমার স্বামীর ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ তখন বলবেন আজকের কিয়ামতের মাঠে উভয় দলের সুপারিশকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি, আমি আল্লাহ উভয় দলকে মাফ করে দিছি। এক নম্বর হলো আল্লাহ বলেন আমি আমার হাবিবকে সম্মানিত করছি, অল্প কথার দ্বারা আমার রসুল কথা বোঝার ক্ষমতা পায়। জোরে কেটে সুবহানাল্লাহ। রসুলের সামনে কথা কইলে বুঝে কিটা কইব, সুবহানাল্লাহ। এটাকে বোঝায় অল্প কথার দ্বারা কথা কইলে বুঝে। দুই নম্বর হইল রসুলকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাহায্য করছে।
দুইটা। এবং শত্রুরা এক মাসের রাস্তার দূরত্ব থেকে রসুলের আওয়াজ শুনে তারা পালায়ন করতেন, আবার কোন সময় কোরআনের আয়াত শুনে রসুলের কাছে মুসলমান হয়ে যাইতেন। হয়েছে দুইটা। তিন নম্বরটা হলো, মনোযোগ দিয়ে শুনবেন, ফেসলা গেল না বললাম। এক জায়গাতে ওয়াজ করলাম ভাই, ঈদের দিন নফল নামাজ পড়েন না, বিডি ঘুম দুইটা কয় ঈদের দিন হুজুর গেছে গুরু ধন যেত না। ওয়াজ বুঝছে শুনবেন, কথা বুঝছিনি। তিন নম্বরটা হলো আল্লাহ রসুলের জন্য আল্লাহ তাআলা গনিয়তের মালকে হালাল করে দিলেন। আর জোরে কন্যা। চার নম্বরটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুর জন্য, আমাদের সকলের জন্য অল বিশ্বকে মসজিদের জন্য রূপান্তর করে দিলেন। আর জোরে
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
ঠিক না বেটি? চার। পাঁচ নম্বর হলো আল্লাহ রসুল বলেন, আমি আমার দুস্তকে হাবিবুল্লাহ বলে টাইটেল দিছি। আরো জোরে কন্যা, জোরে না করলে বয়ান আমি করতাম না। ছয় নম্বরটা হইল আমার বন্ধু হইল প্রথম নবী, আমার বন্ধু শেষ নবী, এতে কোনো সন্দেহ নাই। আমার বন্ধু সর্বশ্রেষ্ঠ নবী সিল মেরে লিছে। আল্লাহ রসুল বলেন, আমি এইগুলো শুনতেছি। সাহাবীদের একটি বিরাট জমাত নিয়ে গেলাম, গিয়ে দেখি জমাতের মাধ্যমে আলোচনা হচ্ছে। কেউ বলতেছেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আরো জোরে, ঠিক না বিটি? আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন মুসা কালিমুল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন আদম সফিউল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন ঈসা রূহুল্লাহ। এবার শুনতেছে আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আমি তোমার কথা শুনলাম, তোমরা বলেছ ইব্রাহিম খলিলুল্লাহ কথা সত্য, বলেছ মুসা কালিমুল্লাহ ই কত সত্য, আদম সফিউল্লাহ এটাও সত্য। তবে আমি বলি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ফখর করে বলি না, আল্লাহ আমাকে হাবিবুল্লাহ বলে টাইটেল দিয়েছে।
আরো জোরে কন্যা।
আল্লাহ আমাকে হাবিবুল্লাহ বলে টাইটেল দিয়েছে। যেদিন কিয়ামতের মাঠ কায়েম হবে ওই দিন সকলের পতাকা থাকবে আমার নিচে, আমি বিশ্ব নবীর পতাকা থাকবে সবার উপরে। আরো জোরে, আল্লাহ রাসূলের পতাকা কি সবার? আল্লাহ রাসূল বলেন কিয়ামতের মাঠে কোন নবী 5 জন উম্মত নিয়ে দাঁড়াবে, কোন নবী 10 জন উম্মত নিয়ে দাঁড়াবে, কেউ 15 জন, কেউ 20 জন। আল্লাহ রাসূল বলেন সকল নবীর উম্মত যতলা, আমি বিশ্ব নবীর উম্মত ততলা। আল্লাহ রাসূল বলেন সব নবীরা গিয়া জান্নাতের গেট গিয়ে লাড়া দিব, গেট গিয়ে লড়াইব, কো জান্নাতের গেট কেন খোলা হয় না? তখন বলা হবে বিশ্ব নবী কয়, বিশ্ব নবী কয়, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী না আসবে জান্নাতের গেটের দরজা খোলা হবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম। ঠিক না বেঠিক বলুন তো দেখি। যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন না আসবে জান্নাতের গেটে দরজা খোলা হবে না। আল্লাহ রাসূল বলেন জান্নাত সর্বপ্রথম আমি ভ্রমণ করব। আরো জোরে, আমি নবীজি সর্বপ্রথম জান্নাত আমি ভ্রমণ করব। তাহলে বোঝা গেল আমরা নবীর সম্মান কম না বেশি? আরো জোরে, কেমন বেশি? একটু মনোযোগ দিয়ে আমি শেষ করে রাখবো। আল্লাহু আকবার। উট্টু কয়লাই তাইলে বুঝবেন আমরা নবীর সম্মানটা কেমন। উট্টু আমি বুঝাইলে খলিফাত আল্লাহু আকবার। দুধ মা হালিমা এবং আমেনা একজনের সাথে একজন বসাবসি করতেছে। সুবহানাল্লাহ বলবেন। বসাবসি কি কইতা? বসাবসি কি কইতা? আমেনা একদিন হালিমার কয়, হালিমা ইয়া তুমি কতটা রাষ্ট্র করছো? অনেক রাষ্ট্র করছি, তো মোহাম্মদের মতো আর ছেলেও দেখছি না। অনেক রাষ্ট্র গেছি, তো মোহাম্মদের মতো ছেলে তো আর দেখছি না। এই দুইজন হারা কথা কাটাকাটি করতেছে, আমেনা এবং হালেমা। দুজনের মাঝখানে জিব্রাইল বইয়েছে। আরো জোরে না। হে আমেনা হালেমা শুনো, তোমাদের জিন্দেগিতে কতটা রাষ্ট্র সফর করেছ? 2 অথবা 3টা রাষ্ট্র সফর করেছি। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমি জিবরাইল প্রতি সেকেন্ডে তামাম দুনিয়া একবার ঘুরতে দিতে পারি। আরো জোরে, আমি জিবরাইল লক্ষ লক্ষ বছর ঘুরে ঘুরে দেখেছি, খুদার কসম করে বলি মুহাম্মাদের মতো অত সুন্দর মানুষ আর দেখি নাই।
এমনি আল্লাহ কয়, এই জিবরাইল হন, তুই তো দেখছ না, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আমি মুহাম্মদ চাইতে সুন্দর পুরুষ আর বানাই নাই। আরো জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবীর যেই মত, আমাদের ওই দেখো সেই মত, তাহলে আমরা সবাই বিশ্ব নবীর উম্মত। আর বলুন ঠিক না বেঠিক? বিশ্ব নবীর উম্মত হইয়া শিরিক করা যাবে না, বিশ্ব নবীর উম্মত হইয়া গান বাদ্য শোনা যাবে না, বিশ্ব নবীর উম্মত হইয়া বেপরদাভাবে চলা যাবে না, বিশ্ব নবীর উম্মত হইয়া উলঙ্গভাবে চলা যাবে না। আর জোরে বলুন ঠিক না বেঠিক? বিশ্ব নবীর উম্মতের যদি নামদারি দাবি করেন, বিশ্ব নবী যেইভাবে চলেছে এইভাবে আমি আপনার চলতে হবে, ঠিক না বেঠিক? বিশ্ব নবী যে এইভাবে চলছে, আল্লাহ নবী মিসওয়াক করে ঘুমাইছে, মিসওয়াক করে ঘুমাবেন, আল্লাহ নবী মিসওয়াক করে নামাজ পড়ছে, আপনি মিসওয়াক করে নামাজ পড়বেন। আল্লাহ রাসূল এইভাবে লিবাস পরিধান করছে, আপনি লিবাস পরিধান করবেন। আল্লাহর রাসূল যে এইভাবে চলছে, আল্লাহর রাসূলের জিন্দেগিতে একদিনও মিথ্যা কথা বলে নাই, ঠিক না বেটি? আমরা তো হার হয়ে এক কথা বয়ে এক,
ঠিক ঠিক।
ঠিক না বেটি? মিছা কথা 10টি লাগে ইমান বিচ্ছা নাই। এমন আছে না?
আছে আছে আছে।
আরে আছে, 10টি লাগে যে কতখানি ইমান বেঁচে আগে আল্লাহ বিলে কেউ জানে না। হে বাটপারের ঘরে বাটপার, তুই যে ইমান বেচস তুই কি জানোস না? আলাম ইয়া আলাম, ঠিক না বেটি?
ঠিক।
তুই যে গোপন ইমান বেচতাছ আল্লাহ সরাসরি দেখতেছে।
ঠিক।
ওয়াহুসিলা মা ফিস সুদূর, সবগুলো প্রকাশ হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। এখন আমি যে কথা বলতেছিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে কেউ প্রশ্ন করলেন রসুলের চরিত্র কি? রসুলের চরিত্র হলো 30 পারা কোরআন। আরো জোরে কন্যা, আরো জোরে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল্লাহু আকবার, আমার চরিত্র হলো 30 পারা কোরআন। হাদিসাতুল কুবরাকে কেউ প্রশ্ন করলেন, হাদিসের দিন ওয়াজ করে, এরা জগতের মানুষ হীরা দিয়া মানুষে কি করে, মুক্তা দিয়া কি করে, রূপা দিয়া মানুষে কি করে, স্বর্ণ দিয়া কি করে? আমি এমন একজন মহামূল্যবান স্বামী পেয়েছি যার চেহারা দিকে তাকালে জাহান্নামের আগুন হারাম। কি এর আগুন হারাম? দুনিয়াতে দেখুন বেড়ারা যদি কালা ও আর বিড়িটা যত সুন্দর মায়া, 12টা বাজায় তো। মিশা কথা হয়েছি। এক বেড়া বিয়া করছে, বাসের ঘরে গিয়ে দে বউ টিক্কার মতো কালা। কের মতো কালা? বেড়া বউ দিকে জাগা, আমি কথা মনে হয়েছে কইতেছি, বউ দিকে যখন জাগা, শাশুড়ি মা কইতেছে, বৌমা গো আমার পুত্র হইলে সংসার কত না তুই যাই গেলবা।
মহিলারা জবাব দেয়, মা মানুষের জীবনে একটা বিয়ে প্রয়োজন বোধ আপনার খেদমত করে জীবন কাটামো, তো আমি যাইতাম না। জোরে কথা না, সুবহানাল্লাহ। দেখছুনি মহিলার উত্তর ঠিক, আমরা বেটি পিঠে পিঠে তোর ভাত না খেলে কি করি, ঠিক না? আবার কিছু মহিলা এমন আছে জামাইরে যদি বিয়া হো এটার এমন হেকমত বুঝাবো, বুঝাইতে বুঝাইতে আল্লাহর ওলি বানাই না, আছে কি না? অনেক ঘটনা আছে, অনেক ঘটনা। রাতের বেলা ঘুমাইলে দুনিয়া আর দুই দিন নামাজ পড়ে না, ফুবের করে সলিমুল্লাহ দিয়ে একদিনও নামাজ ছাড়ে না। আর বিদা করুন কে? আপনি তবলিগে যান, নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন, জিকির আজকার করুন। এইভাবে বোঝুন, আস্তে আস্তে বুঝাইবো বুঝাইবো, বরফের চাক্কার মতো তার মন গলে যাবো। ঠিক না বেটি? কথার দ্বারা কথা হচ্ছে, হ্যাঁ আবার আরেক কথা হচ্ছে, আর পাগলার কথা পিঠে কোনটা কথা আচ্ছা রে কইলে কখন অনেক বছর হয়ে গেছে গা, আয় না। বৌমার মা ফিরেছে, তুমি যাবা, আম্মা একটা সিঁড়ি লেখেন না, মা সিঁড়ি লেখছে, বউ সিঁড়ি লেখছে, তোমার আম্মা অসুস্থ, পৃথিবীতে যাওয়ার আশঙ্কা হয়ে গেছে, সাকরাত মুহূর্ত। মার সিঁড়ি ভাই হুত আইবনি আইবনি, সিঁড়ি ভাই আইছে, আয়া দিক ইন্না লিল্লাহি ওয়া ইন্না, যারা দিকা বাগলাম কুতুব দি সামনে হারা। হ্যাঁ দেখেন কি দেখো,
হে আমার স্বামী, আপনি আমার একটি প্রশ্নের জবাব না দিয়ে একটা কদম সামনে বাড়তে পারবেন না। আপনার মতো একজন কালো মহিলা, আমার মতো একজন কালো মহিলা, আপনার মতো একজন সুন্দর পুরুষ, ইউসুফ নবীর মতো সুন্দর পুরুষ আল্লাহ কেন স্বামী বানাইলো? জবাব না দিয়ে সামনে যেতে না।
জোরে কন্যা এমনি ডাক দে স্ত্রী গো, তোর উপর কালা ভিতর সাদা, আজকাতে ওয়াদা দিছে আর জীবনে তোরে ফালাই দিয়ে যাইতাম না। আমরা বাড়ি বিয়ে দিলে নাকি, এই তোর ভাত না খেলে কি তুই দিবি? হ্যাঁ তোর বাড়িতে একদিন শান্তি হলো না, এই বাড়ির বেড়ারা কত সম্মান না দে, তুই অলঙ্কার টলঙ্কার আমরা তুই না মিশা কথা। তাহলে একটা কিচ্ছু কইলাই, কোরআন হাদিসের কিচ্ছা যত, আবার তো আবার আয়াত রয়ে গেছে, ওখান যাব না, শেষ করে লাই। হ্যাঁ শেষ করে লাই হুজুর, আমি শেষ করে লাই। এর মধ্যে এটা কই আর হ্যাঁ আয়াত তর্জমাকে শেষ করলাম, আমি অসুস্থ হয়ে গেছি, ওদের বুঝছি নি। ভাত ঢুকে গেছে একটা কইলাই। এক মহিলা 28 বছর ধরে মহিলার স্বামী মদ খা। কত বছর ধরে? আরো জোরে, আরো জোরে। 28 বছর ধরে মদ খা। মহিলাটা আল্লাহর কাছে ডাক দে, আল্লাহ তুমি নদীরে পাহাড় বানাও আর পাহাড়ের নদী বানাও, তুমি তো ইচ্ছা করলে আমার স্বামীর মনটা তুমি গলায় দিতে পারো। আরো জোরে কইনা। এই মহিলারা প্রতিদিন কোরআনুল কারীম প্রতিদিন 10 পারা করে পড়ে। কপারা কপারা?
তুমি নদীর পাহাড় বানাতে পারো, পাহাড়ে তুমি নদী বানাই দিতে পারো। আল্লাহ তুমি কি ইচ্ছা করলে আমার স্বামীরে তুমি হেদায়েত করে দিতে পারো না? প্রতিদিন গাজার আড্ডাতে যাই, মদের আড্ডাতে যাই, এইভাবে যে মোনাজাত দিতেছে। ইসলামের বিধান হলো স্ত্রী যে নেক আমল করবে স্বামীর ঘুম যেন না ভাঙ্গে। ঠিক না বেটি? স্বামীর ঘুম যেন এমন মোনাজাত দিয়েছে, স্ত্রীর চোখের পানি স্বামীর কম্বল ভরে গেছে।
আরো জোরে।
এমন উঠে ডাকতে, বিবি গো হুজুর পানি দে।
আরো জোরে, এ গো হুজুর পানি দে।
হুজুর 28টি বছর আমি গুনাহ করে ফেলেছি। আলেম আমাদের জবানে শুনেছি তোমার নাম নাকি রহমান, তোমার নাম নাকি রহিম, ঠিক না ঠিক? তুমি হান্নান, তুমি হলে মান্নান, তোমার নাম হলো সাত্তার, তুমি দোষ গোপন করনেওয়ালা খোদা। তুমি গো জাহান্নামের লাড়কি বানালে তোমার তো কোনো লাভ হবে না। আমি 28 বছর ধরে মদ খেয়েছি, মদের আড্ডাতে আমি গিয়েছি,
আমার বিবির আমি মারছি, কত মার দিয়েছি,
চাবুক লাগায় আমি মারছি, গরম পানি করে করে, তথাপি আমার স্ত্রী আমাকে পালাই দিয়ে চাই না। আমার স্ত্রী বলছে,
আমার জন্য দোয়া করছে। এমনি স্বামী উযু করে নামাজ পড়ে একই মুসল্লাতে দাঁড়াইয়া মোনাজাত দিলেন, আল্লাহ এতদিন আমার স্ত্রী আমার জন্য দোয়া করছে, আজকে আমি আমার স্ত্রীর জন্য তোমার কাছে দোয়া করি। আলেম ওলামাদের জবানে শুনেছি স্বামী যখন দোয়া করে দোয়া আল্লাহর ওলি হতে পারে। আরো জোরে, 2.5 বছর ধরে আমার জন্য দোয়া করেছে, আজকে জবালে রহমতের সময় আমি তোমার কাছে দোয়া করি, আমার স্ত্রীর ওলি বানিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার স্বামীর দোয়া এমন ভাবে কবুল করে নিয়েছে, স্বামীর দোয়ায় মহিলার আল্লাহ ওলি বানাই দিছে। কার দোয়া বানাইছে?
স্বামীর।
কার দোয়ায়?
স্বামীর।
এমন ভাবে কবুল হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন উভয়জনকে ওলি বানাই দিছে। আল্লাহ পারেনি? ওলির দরজা খোলা আছে নি?
আছে।
আর নাই?
আছে।
এই জন্য সব বলার এখন আমার সময় নাই। এই জন্য হাদিস আল্লাহ রাসূলকে মহব্বত করতেন, আদর করতেন, ঠিক না ঠিক? ঈদে আমি পরে দেবো, আগে আসুন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নিজে বলেন, এতিম পাইলে কাউকে ধমক দিও না, প্রয়োজন যদি হয় না দিতে পারলে তার মাথার মাঝে হাত বুলাইয়ে দিও, ঠিক না বিঠিক? আল্লাহ রাসূল বলেন, যারা এতিমের মাথায় হাত বুলাইলো তারা যেন আমি রসুলের মাথায় হাত বুলাইলো। যারা এতিমের মাথায় হাত বুলাইলো তারা যেন আমি রসুলের মাথায় হাত বুলাইলো। নবীজি বলেন, আমি একদিন মোনাজাত দিয়েছি, প্রভু গো, আমার মা আমেনা তো দুনিয়াতে নাই। এইভাবে যখন আমি মোনাজাত দিছি, এমনি আমি মোনাজাতের মাঝখান দিয়ে তাকায় দেখি আমার দুই হাতের মাঝখানে আমার মার ছবি ভেসে গিয়েছে।
আমরা দোয়া করতে জানি না, ঠিক না বেটি? খালি সময়টারে দোকান হইয়া বাটপারি সিটার মারি গিবত কইরা শেখায়ত কইরা নিন্দা কইরা এগুলা কইরা আমরা সময় কাটাই, ঠিক না বেটি? এটা আল্লাহ বলছেন,
فأما اليتيم فلا تقهر।
এতিমদেরকে ধমক দিও না, পারলে এতিমের সাহায্য করো, ঠিক না বেটি? এতিম অনেক প্রকার আছে। বলো হুজুর আপনার বাড়ি ঘরে আশেপাশে এতিম আছে, রাস্তা দাদা এতিম আছে, মাদ্রাসার তলাব ইলম এতিম আছে, ঠিক না বেটি? তাদেরকে কিতাব কিনে দেন, তাদেরকে সাহায্য করেন, তাদেরকে মহাব্বত করেন।
আল্লাহর রাসূল বলেন, যারা তাদেরকে মহব্বত করবে তারা যেন আমি রাসূলের সাথে বেহেশতে থাকবে।
আর দেখলে মোল্লারা পরের ভাত খাইয়া শেষ। এতিমকে কি করা? মহব্বত করা, এতিমকে আদর করা। এতিমই হলো এতিমরে মহব্বত করবেন, আর স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকবেন। যদি দুইজন মিল মহব্বতে চলে যাইতে পারুন, একজন একজন বেহেশতে লয়ে যাওয়ার আশা আছে। এটা আবার কেমনে? বুড়া বেড়া বেহেশতে গেছে, বুড়া বেড়া বেহেশতে গেছে, বুড়া বেড়া গিয়ে বললা আমার বউটা কই? বুড়া বেড়া কোনো বউ লাগে মায়া বেশি, কেরম মায়া বেশি দিকেন ফুক ফুট হয়েছে মেজর ঢাকা থাকে, আর বুড়ালা থাকে বরিশাল বুলা। এ বরিশাল বুলাতে জানা, হ্যাঁ বুনিও জানা, বুড়ো জানা, এই যাইতে লাগে সোনার মধ্যে দেখো আমরা বদনাম করে তুমি এমুক মেজর সদর কইলে কি দিব? ই ঘর ভালো যাইতাম না, এটা আমার আব্বা বানাইছে, ঠিক না বিটি? ই ঘর ভালো যান যেত না। এখন স্বামী যদি জান্নাতি হয়, স্ত্রী আল্লাহু আকবার, ও কইব আল্লাহ আমি তো জান্নাতে যাবো, আমার লারে তুমি দালাও। সুবহানাল্লাহ। আরো জোরে আল্লাহ করে দালাইতাম কি লিগা? আল্লাহ দুনিয়াতে আমারে শুক্রবার জুমার দিন আইলে কত কষ্ট করে জুমার দিন কাপড়টা ধুইয়া কাপড়টা পিন্দে খুশবু লাগাই আমার মসজিদে বাড়াইছে, ঠিক আছে?
আল্লাহ বলবেন, যা, তোর কাপড় যখন ধুয়ে দিয়েছে, তোর বিধিবিধান যখন মানছে, যেমনে খুশি যেমনে শুনছে, যা তুই তাকে নিয়ে একসাথে জান্নাতে যা।
আরো জোরে। এইভাবে কাল্লাম ধরে ধরে রাখবো, এইভাবে।
দুনিয়ার বিধান হইল বউ তাকে আগে, জামাই তাকে পিছে। ইসলামের বিধিবিধান হইল পরকালে দেখা যাবে জামাই থাকবো আগে, বউ থাকবে পিছে, ঠিক না বেঠিক? এরপরে বউ যদি জান্নাতি হো, বউ কইব আল্লাহ আমার স্বামী নামাজ পড়ছে, রিক্সা বাইয়া ভ্যান গাড়ি চালাইয়া এক ভরি স্বর্ণ দিছে। মিছা কথা, আমাকে নামাজ পড়ার জন্য কত সুন্দর কাপড় এনে দিছে, আমি আমার স্বামীর স্যার আমি জান্নাতের ভিতরে আমি যাব না, আমার স্বামীর স্যার আমি জান্নাতে যাব না। আল্লাহ তখন বলবেন আজকের কিয়ামতের মাঠে উভয় দলের সুপারিশকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি, আমি আল্লাহ উভয় দলকে মাফ করে দিছি।
খুশি না বেজা? আরো জোরে।
ওয়াহুয়াল আজিজুল গফুর।
আল্লাহ উভয় দলকে মাফ করে দিছে। আল্লাহ বেইনসাফি করছে না ইনসাফি করছে? এই বেইনসাফি করছে না ইনসাফি?
আরো তোরা ইনসাফি না বেইনসাফি? আল্লাহ বলেন আমার কাছে বেইনসাফি নয়, আমি ইনসাফ করে দুজনকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
রে বুড়া মরে গেলে গা কুতো ভুললে জায়গা, কিন্তু বুন্নি বলে না, বুন্নি বলে না। গরব কোনাত বই বইয়া কান্দে। কেউ কি গো, তুমি আর বই বই কিতা করো? দুনিয়া হিলার কথা মনো মিশা কথা কইছি, বুন্নি কান্দে।
আবার কিছু মহিলা আছে যখন বিদায় হয়ে যায়, স্বামীরা বুড়া মসজিদের কোণায় বসে বিলাইয়া বিলাইয়া কান্দে, আল্লাহ আমার স্ত্রী নাই, তোমার কাছে আমি আলামত দিয়ে দিলাম, তোমার কাছে আমি আলামত দিয়ে দিলাম। আল্লাহ বলেন আর কান্দিস না, আমি ঘোষণা দিয়েছি তোর স্ত্রীর কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাই দিছি।
একটা কিচ্ছা কইলে কই শেষ করলাম কইলে।